গৌরব, ঐতিহ্য সংগ্রামে ৪৬ বছরে পা রাখল শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। উক্ত সংস্থার ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করল জাসাস সৌদি আরব শাখা কেন্দ্রীয় কমিটি। সৌদি আরব পশ্চিমাঞ্চল জাসাসের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরীর সভাপতিত্বে সদস্য সচিব গোলাম মোস্তফা ও মফিজুর আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফাতুল উল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি ছিলেন মঈন চৌধুরী, জহির আহমেদ চৌধুরী হিরো, ইয়াহিয়া তরফদার, প্রকৌশলী নুরুল আমিন, আব্দুল গফুর, আব্দুল কাদের, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল। আলোচনার শেষে অতিথিদের সাথে নিয়ে জাসাসের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন অতিথিরা। আকর্ষণীয় লেজার শো ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে নাচ আর গান পরিবেশন করা হয়।